নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। আজ আরও একটা সময় উপযোগী ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। এডেনিয়াম গাছের বিভিন্ন ধরনের পরিচর্যা, সারা বছরের পরিচর্যা, এইসব ভিডিও তো আছেই। তার সঙ্গে এই সময় যে বিশেষ সমস্যাটা হয়, গাছের কুঁড়ি এসেও সেই কুঁড়ি ঝরে যাওয়া। অনেক গাছে কুঁড়ি আসতেও চায় না বা এসেও কিন্তু ঝরে যায়। আমার দু একটা ঝরেছে। সেই কারণগুলো কেন হয় এবং কি করলে উপকার পাওয়া যাবে সেটা বলছি। প্রথমত এডেনিয়াম গাছে এই সময় প্রচুর রোদ লাগে, কিন্তু রোদ লাগে মানে এই নয় যে শুধু রোদই লাগে। এডেনিয়াম গাছে কিন্তু প্রচুর পরিমাণে জলও লাগে। তাই এদের কডেক্সে যতই জল জমা থাক, এই যে প্রখর রোদ, এই রোদের সময় এদের দুবেলা অল্প অল্প করে জল দিতে হবে, না হলে কিন্তু কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যা হবে। আমার দুদিন একটু সমস্যা ছিল, হয়তো ঠিকঠাক জল দিতে পারিনি। এরই মধ্যে দেখুন কয়েকটা কুঁড়ি কিন্তু আমার ঝরে গেছে। তো প্রথম কারণ কিন্তু এই জলের অভাব। আবার জল দিয়ে জায়গাটাকে বা টবটাকে কাদা কাদা করে রাখারও কিন্তু কোনো দরকার নেই, দুবেলা অল্প অল্প করে জল দিলেই হবে। এর পরের কারণটা আসি বন্ধুরা, এই গাছের কিন্তু প্রচুর খাবার লাগে। বছরে একবার দুবার করে খাবার দিলাম আর লাগবে না এরম কিন্তু নয়। এই গাছের প্রচুর পরিমাণে খাবার লাগবে। মাঝে মধ্যেই গাছের খাবার দিতে হবে। কি খাবার দেওয়া সে একটা আর একটি ভিডিওতে বলা আছে, আপনারা দেখবেন। কিন্তু আপাতত এই ফুল ঝরে যাওয়ার জন্য আমরা যে বিশেষ খাবারটা দিচ্ছি এটাই আপনারা একটু দেখুন ধৈর্য ধরে। আমার কাছে কিছুটা নিমখোল ছিল, নিমখোলটা দিলাম। এটা আমরা সারা বছরই দেবো। এই সময় কিন্তু কোনো সরিষার খোল নয়, গাছের গায়ে জ্বলন হবে। তাই নিমখোল আর নিয়ে নিলাম কিছুটা লাল পটাশ সার। এই পটাশ সার কিন্তু অনেক কুঁড়ি আসতে সাহায্য করবে এবং কুঁড়িগুলোকে গোড়ায় মজবুত করবে, আর ঝরে পড়বে না। আর নিচ্ছি কালো পটাশ, এই বা ডিএপি যেটাকে বলি আমরা। এই এমওপি অনেক রকমের কাজ করে। প্রথমত এর প্রধান কাজ হচ্ছে এটি শেকড়কে প্রচুর পরিমাণে মজবুত করে, গাছটিকে ভেতর থেকে শক্তি যোগায়। তাই গাছটা যে কোনো রকমের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারে।
এছাড়াও এ পাতা, কাণ্ড বিভিন্ন ধরনের গঠনমূলক কাজ করে থাকে এই এমওপি বা এই কালো পটাশটা, ডিএপিটা। তো এই কতটা করে পরিমাণ নিয়ে দিচ্ছি গাছের গোড়ায় আপনারা দেখুন। আর তার আগে যেটা করলাম যে প্রত্যেকটা গাছের সাইডে সাইডে আমি মাটিগুলো বেশ ভালো করে খুঁড়ে নিলাম। এবার এইগুলি আমি দিলাম। আবার দশ দিন পর এইভাবেই আমি এই সারটা দেব এবং এই সারটা দেওয়ার পর হালকা করে জল দিতে হবে দুদিন, তারপরে আবার বেশি বেশি জল দেবেন। আবার দশ দিন পর এই সার এইভাবে দিয়ে দুদিন হালকা করে জল দেবেন, তারপরে আবার বেশি বেশি জল দিলেও হবে। আর সব সময় দেখবেন যেন জল ঠিকঠাকভাবে বেরিয়ে যায়, গাছের গোড়ায় যেন কোনো প্রকারই জল না জমে, তাতেও কিন্তু কুঁড়ি পচে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। এইভাবে করলে আপনারাও অনেক উপকার পাবেন এই আশা রাখি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনাদের যদি কোনো রকম জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।